Benglish Descriptive আবারও একবার সকলকে স্বাগত জানাই। আজ আমরা সারাংশ লিখনের এক অভিনব প্র্যাকটিস সেট করব, যার মাধ্যমে পরীক্ষা হলে বসে ঠিক যে পদ্ধতিতে খুব তাড়াতাড়ি এবং নির্ভুলভাবে সারাংশ লিখন বা সারসংক্ষেপ লিখন আপনি সম্পূর্ণ করতে পারেন তার সকল খুঁটিনাটি নিয়ে আজ আমরা আলোচনা করব। এই ভিডিওটি পিএসসি মিসলেনিয়াস মেন্স বা ডাব্লিউবিসিএস কিংবা ক্লার্কশিপ মেন্সের জন্য অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার কারণ এখানে আমরা যে সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব সেগুলি সম্পূর্ণরূপে অতিরিক্ত তাড়াতাড়ি সারাংশ লিখনে সহায়ক হবে। চলো দেখে নেওয়া যাক আজকে সারাংশ লিখনের এই প্র্যাকটিস সেটটি। এখন আমরা স্ক্রিনের ওপরে প্রশ্নটি দেখতে পাচ্ছি। এখানে প্রশ্নটিতে বলা হয়েছে সারসংক্ষেপ লিখুন। পূর্ণ মান কত? পূর্ণ মান হলো চল্লিশ, অর্থাৎ সারসংক্ষেপ লিখনে টোটাল চল্লিশটি মার্কস থাকবে। এখন তোমরা যারা সারসংক্ষেপ প্র্যাকটিস করছো তারা কি করবে? তারা এই প্রশ্নটি পড়বে এবং পেন পেপার নিয়ে তোমাদের উত্তরটি লিখবে। তার আগে তোমাদের জন্য একটি রেকমেন্ডেশনস রইল, যারা এখনও পর্যন্ত সারাংশ লিখনের অতি গুরুত্বপূর্ণ নিয়মাবলীগুলি জানো না বা এ সম্পর্কে অবহিত নয়, তারা অবশ্যই আমাদের চ্যানেলে থাকা সারাংশ লিখনের অতি গুরুত্বপূর্ণ নিয়মাবলীগুলি দেখবে। তারপরে তুমি এই সারাংশ লিখন অতিরিক্ত সহজেই করতে পারবে। আর যারা প্র্যাকটিস করছো তারা ভিডিও পজ করে সারাংশ লিখন কমপ্লিট করবে, আমরা যে নিয়মগুলি বলেছিলাম ঠিক সেইভাবে। কমপ্লিট করার পরে তোমরা আমরা যে উত্তরটি দিয়েছি মডেল অ্যান্সারটি সেটা দেখে মেলাবার চেষ্টা করবে। কিন্তু উত্তর মেলাবার আগে অবশ্যই আমরা যেভাবে বলছি সেই পদ্ধতিটি অবশ্যই অনুসরণ করবে সারাংশ লেখার সময়। চলো দেখে নেওয়া যাক নিয়মগুলি। তাহলে তোমরা এই প্যাসেজটি পড়ছো এবং সারাংশ করছো। এখন আমরা সারাংশ লিখন তোমাদের সামনেই করব এবং করে দেখাবো কিভাবে পরীক্ষা হলে করতে হয়। দেখো, সারাংশ করার প্রথমে পথটি কি হলো? প্রথম ধাপটি হলো এই টোটাল অনুচ্ছেদে থাকা যে টোটাল শব্দ, টোটাল অনুচ্ছেদে থাকা কতগুলি শব্দ আছে তা আমাদের গুনে নিতে হবে। আমরা দুটি পদ্ধতির কথা বলেছিলাম এক্ষেত্রে। প্রথম পদ্ধতি অনুযায়ী তোমার এই প্রথম লাইনটিতে টোটাল কতগুলি শব্দ আছে তা তোমরা গুনবে। তারপর যে টোটাল লাইন সংখ্যা আছে, অর্থাৎ ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত যে দশটি বা বারোটি লাইন হবে সেটির সাথে টোটাল শব্দ সংখ্যা দিয়ে মাল্টিপ্লাই করলেই পেয়ে যাবে টোটাল শব্দ সংখ্যা থাকা অনুচ্ছেদে, মানে অনুচ্ছেদে টোটাল কতগুলি শব্দ সংখ্যা আছে তা জানতে গেলে একটি লাইনের শব্দ সংখ্যা দিয়ে টোটাল লাইনের শব্দ সংখ্যা দিয়ে গুণ করবে, ঠিক যেভাবে ছোটবেলা থেকে করে আসছো।
তাহলে আন্দাজ মতো একটি সংখ্যা পাবে যার মধ্যে টোটাল কতগুলো শব্দ আছে সেটা বের করতে হবে। কেন? তার কারণ আমরা যখন উত্তরটি লিখব সেটি হবে এই টোটাল অনুচ্ছেদের একের তিন ভাগ, অর্থাৎ টোটাল যদি একশো তিরিশটি শব্দ থাকে তাহলে তার একের তিন ভাগে তোমাকে উত্তরটি লিখতে হবে। এখন আমরা কাউন্টিং করব। আর দ্বিতীয় পদ্ধতি কাউন্টিং করার আমরা কি বলেছিলাম? দ্বিতীয় পদ্ধতি বলেছিলাম যে প্রথমে আমরা শুরু করব বাঁ দিক থেকে কাউন্টিং করা, অর্থাৎ এই সাইড থেকে কাউন্টিং শুরু করব। তারপরে যখন ডান দিকে এসে কাউন্টিং শেষ হচ্ছে তখন আর প্রথমে ফিরে আসবো না, তখন আবার ঠিক পরের লাইনে এই সাইড থেকে কাউন্টিং শুরু করব। অর্থাৎ প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত যদি দশটি শব্দ আসে, তারপরে এগারো নম্বর শব্দটি কাউন্টিং হবে এই সাইড থেকে, তারপরে আবার প্রথমের দিকে আসবো, প্রথম দিকে আসার পরে আবার শেষের দিকে যাব। তাহলে আমরা বুঝলাম ঠিক কীভাবে আমরা শব্দ সংখ্যা কাউন্টিং করছি। আমরা আগে থেকে এটির শব্দ সংখ্যা কাউন্ট করে রেখেছি যাতে তোমাদের তাড়াতাড়ি বোঝানো সম্ভব হয়। এই প্যাসেজের মধ্যে টোটাল আমার একশো তেত্রিশটা শব্দ রয়েছে, ওয়ান থার্টি থ্রিটি শব্দ রয়েছে। তাহলে টোটাল কতগুলি শব্দ আমরা কাউন্টিং করলাম? এই প্যাসেজটির মধ্যে রয়েছে ওয়ান থার্টি থ্রিটি ওয়ার্ড। তাহলে আমরা এটি এক স্থানে লিখে রাখবো, কারণ আমরা সারাংশ পড়তে পড়তে ভুলে যেতে পারি যে কতগুলো শব্দ আছে, আবার তখন সমস্যার জন্য হবে। তাই এক স্থানে আমরা লিখে রাখবো, এই প্যাসেজটির নিচেই লিখে নেব একশো তেত্রিশটি ওয়ার্ড। এবার যখন আমরা উত্তরটি লিখবো তখন কি করব? এর একের তিন ভাগ করব। মোটামুটিভাবে একের তিন ভাগ করলে এর ফর্টি ফোরটি ওয়ার্ডে আমাদের উত্তরটি লিখতে হবে। অর্থাৎ চুয়াল্লিশকে দেখতেই পাচ্ছ তিন দিয়ে গুণ করলে একশো তেত্রিশ একশো বত্রিশ আসবে। তাই একশো বত্রিশেরই একের তিন ভাগ আমরা করছি চুয়াল্লিশটি। এবার কারোর উত্তর যদি চল্লিশ থেকে মোটামুটিভাবে ফর্টি সিক্স, চল্লিশ থেকে ছেচল্লিশটির মধ্যে হয়ে থাকে তাহলে তোমার উত্তরটি ঠিক আছে। কিন্তু চল্লিশের কমে বা ধরে নাও ফর্টি সিক্সেরও বেশি ওয়ার্ড যদি তুমি লিখে ফেলছো তাহলে জানবে তোমাকে সারাংশ লিখনের শব্দ অবশ্যই যে রেকমেন্ডেড ওয়ার্ডস মানে টোটাল ফর্টি ফোর
বা ফর্টি ফাইভের মধ্যে নিয়ে আসতে হবে যেন তেন প্রকারেণ। তাই আগে লিখে কাটাকাটি করার থেকে মাথায় একেবারে ভেবে নাও যে আমাকে এই ফর্টি ফোর ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। ঠিক আছে, এটি হলো প্রথম ধাপ। এই প্রথম ধাপের পরে আমাদের সারাংশটি
পড়তে হবে, পড়েই এর মধ্যে থাকা যে এর নির্যাসটি বা এর মূল অর্থটি বুঝে নিতে হবে। যারা এই সারাংশের এই অনুচ্ছেদটি পড়ে মূল অর্থটি বুঝে গিয়েছো তারা করার জন্য রেডি আছো, আর যারা এখনও বোঝোনি তাদের জন্য আমরা একবার বুঝিয়ে দিচ্ছি, প্যাসেজটা ভালো করে দেখে নাও। দেখো, অনেক দিন পরে অনেকদিন পরে হরিহর আজ ছয় সাত বৎসর আসিয়া ঘর সংসার পাতিয়াছে। অর্থাৎ হরিহর প্রায় বহু বছর পরে সাংসারিক জীবনে মনোনিবেশ করেছে আর তার ছয় সাত বছর কেটে গিয়েছে। তাহার একটি মেয়ে হইয়াছে, অর্থাৎ সাত বছর পরে তার একটি মেয়ে হইয়াছে বা ছয় সাত বছর পরে একটা মেয়ে হয়েছে। সেও প্রায় ছয় বছরের হইতে লাগিল।
হইতে চলিল। তাহলে কি বুঝলাম যে হরিহরের যে মেয়ে হয়েছে তার এখন বয়স কত? ছয় বছর। আচ্ছা, তোমরা কি এটা লক্ষ্য করেছো? হইতে চলিল, হইয়াছে, এটি দেখে আমরা বুঝতেই পারছি যে অনুচ্ছেদটি সাধু ভাষায় দেওয়া আছে। আর তোমরা জানো যখন আমরা উত্তর করব তখন কি করব? চলিত ভাষায় উত্তরটি লিখব, ঠিক আছে? দেখো, বুড়ি ভাবিয়াছিল, আমরা যখন প্যাসেজটি লিখব বা অনুচ্ছেদ লিখব তখন এই যে অমার্জিত শব্দ বুড়ি, এটি ব্যবহার করব না। কেন? কারণ এই ধরনের শব্দ ব্যবহার করলে আমাদের উত্তরের মানটি কমে যাবে। তাই এই বুড়ি শব্দটি ব্যবহার না করে এই স্থানে আমরা বৃদ্ধ শব্দটি ব্যবহার করব, বৃদ্ধা শব্দটি ব্যবহার করব। দেখো, বুড়ি ভাবিয়াছিল, বুড়ি বলতে এখানে হরিহরের মায়ের কথা বলা হয়েছে। তো বুড়ি ভাবিয়াছিল এতদিনে সেই ছেলেবেলার ঘর সংসার আবার বোঝাই হইল। অর্থাৎ তার যে ছেলেবেলায় বিয়ে হয়েছিল, তার ছেলেবেলার থেকে যে সাংসারিক জীবনযাপন শুরু হয়েছিল, আবার যেন হরিহরের মেয়ের জন্মের পর তার একটা পুনরাবৃত্তি ঘটতে চলেছে। তার সংকীর্ণ জীবনে সে অন্য সুখ চাহে নাই, মানে তার জীবন ছেলেবেলা থেকে অতি দুঃখের কেটেছে বা অতি একঘেয়ে রকমের। তাই সেই জীবনে সে তার চরম সুখের কিছুই চাওয়ার নেই। অন্য প্রকার সুখ দুঃখের ধারণাও সে করিতে অক্ষম। অন্য প্রকারের সুখ বলতে তার স্বামীর সুখ বা তার যে অতি বিলাসবহুল জীবনযাত্রা, এই সমস্ত সুখ করতে বা সুখের ধারণা করতে তার ক্ষমতা নেই, মানে সে অক্ষম। আশৈশব অর্থাৎ শৈশবকাল থেকে বা ছেলেবেলা থেকেই অভ্যস্ত জীবনযাত্রার পুরাতন পথে যদি গতির মোড়টা ঘুরিয়া দাঁড়ায় তাহা হইলেই সে খুশি। অর্থাৎ আবারও যদি সে তার ছেলেবেলায় বিবাহ হয়েছিল এবং সেই সাংসারিক জীবনের দিনগুলি যদি আবার পুনরায় ফিরে আসে এই হরিহরের মেয়ের লালন পালনের মধ্যে দিয়ে, তাহলেই সে নিজেকে ধন্য বলে মনে করবে। তাহার কাছে সেটাই চরম সুখের কাহিনী। আর এইটিই হবে, এই পুরানো দিনের পুনরাবৃত্তিই হবে তার জীবনে একটি চরম সুখের ঘটনা। হরিহরের ছোট্ট মেয়েকে সে একদণ্ড চোখের আড়াল করিতে পারে না। অর্থাৎ হরিহরের যে মেয়ে এখন তার চোখের মধ্যমণি হয়ে উঠেছে। তাহার নিজেরও এক মেয়ে ছিল। এখন তার অতীতের একটি ঘটনা এখানে উল্লেখ করা হয়েছে। এই বৃদ্ধার একটা মেয়ে ছিল, নাম ছিল তার বিশ্বেশ্বরী। অর্থাৎ বৃদ্ধার মেয়ের নাম কি ছিল? বিশ্বেশ্বরী। অল্প বয়সেই বিবাহ হয় এবং বিবাহের অল্প পরেই মারা যায়। অর্থাৎ বৃদ্ধার যে মেয়ে বিশ্বেশ্বরী, কিছুদিন বিয়ের কিছুদিন পরেই সে মায়া মারা যায় আর অল্প বয়সে তারও বিয়ে ঘটে। তোমরা জানো যে তৎকালীন যুগে মেয়েদের খুব অল্প বয়সে অর্থাৎ ছেলেবেলায় বিয়ে হতো, আর বিশ্বেশ্বরীও এক্ষেত্রে ব্যতিক্রম ছিল না। হরিহরের মেয়ের মধ্যে বিশ্বেশ্বরী মৃত্যুপারের দেশ হইতে চল্লিশ বছর পরে তাহার অনাথা মায়ের কোলে আবার ফিরিয়া আসিয়াছে। এই লাইনটি অতীব গুরুত্বপূর্ণ, কারণ এখানে লেখকের মতে যে হরিহরের যে ছোট মেয়ে, ছোট মেয়ের মধ্যে যেন বিশ্বেশ্বরীর পুনর্জন্ম ঘটেছে। কেন আমরা পুনর্জন্ম বলছি? কারণ বিশ্বেশ্বরী মৃত্যুপারের দেশ হইতে চল্লিশ বছর পরে অনাথা মায়ের কোলে আবার ফিরিয়া আসিয়াছে। তাই।
যেহেতু তার পুনর্জন্মেরই ঘটনা বলা হয়েছে। আর বিশ্বেশ্বরী যেন তার মৃত্যুদেশ অতিক্রম করে ঠিক চল্লিশটি বছর পরে, অর্থাৎ বিশ্বেশ্বরীর মৃত্যুর পরে কেটে গেছে চল্লিশটি দীর্ঘ বছর, আর চল্লিশ বছর পরে যেন সেই বিশ্বেশ্বরী তার যে মা, মায়ের কোল আলো করে যেন আবার ফিরে এসেছে এই হরি
হরিহরের মেয়ের মধ্য দিয়ে। চল্লিশ বছরের নিভিয়ে যাওয়া ঘুমন্ত মাতৃত্ব মেয়েটার মুখের বিপন্ন অপ্রতিভ ভঙ্গিতে, অবাধ চোখের হাসিতে, এক মুহূর্তে সচকিত আগ্রহে শেষ হইতে চলা জীবনের ব্যাকুল ক্ষুধাই জাগিয়া ওঠে। অর্থাৎ চল্লিশ বছর ধরে এই যে মায়ের সুখ।
মাতৃত্ববোধ, অর্থাৎ তার যে মেয়ে বিশ্বেশ্বরীর প্রতি অপূর্ণ মাতৃত্ববোধ যেন আবার হরিহরের এই মেয়ের লালন পালনে বা হরিহরের মুখের যে বিপন্ন অপ্রতিভ ভঙ্গি, অর্থাৎ যে অসহায় অদ্ভুত মুখের প্রতিভঙ্গি বা মুখের ভঙ্গিমা বা এবার তার যে নির্মল হাসি, তার মধ্যেই যেন এই যে বৃদ্ধার বৃদ্ধার যে লালন পালনের সুখ বা বৃদ্ধার মাতৃত্ব যেন সম্পূর্ণরূপে পূর্ণতা পাবে, এটি তার মনে হচ্ছে। অর্থাৎ চল্লিশ বছর পরে আবার যেন হরিহরের ছোট্ট মেয়েটার লালন পালনের মধ্যেই এই বৃদ্ধার অপূর্ণ মাতৃত্ব যেন পূর্ণতা পাবে, এটি তার মনে হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এই প্যাসেজটি বুঝলাম। এবার পরীক্ষার হলে প্রথম ধাপে আমরা কি বলেছিলাম, শব্দ সংখ্যা কাউন্ট করলাম, তারপরে মেন যে প্যাসেজটা আছে এই অনুচ্ছেদটা পড়ার পরেই আমাদের নির্যাসটা গ্রহণ করতে হবে। এবার তোমরা লক্ষ্য করবে যে এখানে আমাদের যখনই আমরা সারাংশ করব তখনই এর যে মেন মেন লাইনগুলো সেইগুলো আমাদের আগে আন্ডারলাইন করে নিতে হবে, যাতে আমরা কেবলমাত্র উত্তরটি লিখতে পারি। তাহলে আমরা জেনেছি টোটাল চুয়াল্লিশটি শব্দের মধ্যে আমরা এর উত্তরটি লিখতে পারবো। তাহলে এই শব্দের যেটি মূল ভাব সেটি আমরা আন্ডারলাইন করে নেব, যাতে মার্ক করে নেব, যাতে আমরা উত্তর লিখতে খুব ভালো পারি বা খুব সহজে তাড়াতাড়ি উত্তর লিখতে পারি। তাহলে হরিহরের যে মেয়ে ছিল, মেয়ের বয়স কত ছিল? ছয় বছর। এটি একটি মেন লাইনের অংশ। এখন বুড়ির ভাবনা বা বৃদ্ধার যে ভাবনা, কি ভাবনা? তিনি এইখান থেকে যে এতটা লাইন, এই লাইনের মধ্যে তিনি কি বলতে চাইছেন? তিনি বলতে চাইছেন যে তার যে ও ছেলেবেলাকার দিনগুলি বা তার সাংসারিক জীবনের সুখ বা পুরানো হারিয়ে যাওয়া সাংসারিক জীবনের সুখ সে এই হরিহরের মেয়ের মাধ্যমেই পূর্ণ করতে চায়, এটাই তার কাছে চরম সুখের হবে। তাহলে আমরা বুঝলাম কতটুকু লিখতে হবে, এর মধ্যে থেকে মূল নির্যাসটা কি বের করলাম। এরপরে দেখো, হরিহরের ছোট মেয়েকে সে একদণ্ড চোখের আড়াল করতে পারে না, এটি একটি মূল্যবান পয়েন্ট, মানে এটি হলো হরিহরের ছোট মেয়ে তার মধ্যমণি স্বরূপ হয়েছে। এবার তার যে অতীত স্মৃতিচারণ সেটা বলছে বিশ্বেশ্বরী, বিশ্বেশ্বরী তার মেয়ের নাম ছিল, এটা আমাদের ভুললে চলবে না, এটা একটি মেন অংশ। এরপরে কি করতে হবে, তার বিয়েও হচ্ছে, সে মারাও যাচ্ছে। তাহলে এটি একটা মেন পয়েন্টের অংশ। এবার দেখো এই যে টোটাল লাইনটা এখান থেকে হরিহরের থেকে এই ফিরিয়ে আসছে, এটা কি বোঝাচ্ছে? বিশ্বেশ্বরীর পুনর্জন্ম। কত বছর পরে? চল্লিশ বছর পরে। তাহলে আমরা বুঝতে পারছি কিভাবে একটার পর একটা মেন লাইনগুলোকে আমরা মার্ক করছি। তারপরে দেখো চল্লিশ বছর পরে এই যে লাইনটা আবার দিয়েছে, তার মানে কি বোঝাচ্ছে? যে হরিহরের যে মা মানে বৃদ্ধার অপূর্ণ মাতৃত্ববোধকে পূর্ণতা দিতে হবে। তাহলে আমরা বুঝলাম স্টেপ বাই স্টেপ কোন কোন লাইনের কি অর্থ দাঁড়াচ্ছে। এখন আমরা ধীরে ধীরে লিখতে শুরু করব। লেখার সময় তোমাদের মনে রাখতে হবে যে আমাদের শিরোনাম দেয়া অপরিহার্য, অর্থাৎ শিরোনাম ছাড়া আমরা সারাংশ লিখতে পারবো না এবং
শিরোনামে যথেষ্ট নম্বর থাকে, তাই শিরোনাম বাদ যাওয়া মানে যথেষ্টই চার থেকে পাঁচ নম্বর বাদ চলে যেতে পারে, তাই শিরোনাম অতি গুরুত্বপূর্ণ।
এই টোটাল প্যাসেজটা পড়ে আমাদের বুঝতে হবে এর থেকে সারাংশ কী কী দেওয়া সম্ভব। দেখো এখানে প্রত্যেকটা ক্ষেত্রে লক্ষ্য করলে দেখবে এই যে বুড়ি ভাবিয়াছিল তার ছেলেবেলার ঘর সংসার আবার বোঝাই হলো, তার একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষার একটা অংশ এখানে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো তার যে হারানো মাতৃত্ব, এখানে ডিরেক্টলি লেখক উল্লেখ করেছেন ঘুমন্ত মাতৃত্ব মেয়েটার মুখের মধ্যে ফুটে উঠছে। তাহলে কি মানে মেয়েটার মধ্য দিয়ে তার পূর্ণতার ফুটে উঠছে। তাহলে টোটাল প্যাসেজটা পড়ে আমরা বুঝতেই পারছি বৃদ্ধার মাতৃত্ব বা হারানো মাতৃত্বের ওপরে লেখক বারবার জোর দিয়েছেন। তাহলে আমরা বলতেই পারি যে প্রত্যাশা, প্রত্যাশা একটি নামকরণ বা শিরোনাম হতে পারে, কারণ এখানে বৃদ্ধার প্রত্যাশা রয়েছে। আরও একটি নিখুঁত করে আমরা বলতে পারি বৃদ্ধের আকাঙ্ক্ষা, যার যেটা সে ভাবছে। আরও নিখুঁত করে যদি বলি পুনর্জন্ম, পুনর্জন্ম বললে কিন্তু কিছু কিছু ভাব বাদ চলে যেতে পারে, মানে হরিহরের মেয়ের যে প্রথম দিকটা বা শেষের দিকটা এটা বাদ যেতে পারে, তাই পুনর্জন্ম সঠিক অর্থে নিতে পারবো না। এক্ষেত্রে আমরা আরও কি কি বলতে পারি? আমরা বলতে পারি যে প্রত্যাশা। কেন প্রত্যাশা? কারণ এই যে বৃদ্ধ মানে বৃদ্ধা যে মানুষটি আছেন তার একটি ইচ্ছা রয়ে যাচ্ছে, তার জন্য প্রত্যাশাও একটি ভালো শিরোনাম হতে পারে। দেখো আমরা কি শিরোনাম দিয়ে বা এই অনুচ্ছেদটা রচনা করেছি বা সারসংক্ষেপটা লিখেছি, চলো দেখে নেওয়া যাক। আমাদের দেওয়া শিরোনামটি কি? সেটি হলো মাতৃত্বের আবাহন। আবাহনের জায়গায় তোমরা আহ্বানও লিখতে পারো। মাতৃত্বের আবাহন কেন আমরা চুজ করলাম? কারণ এই টোটাল প্যাসেজে যে যিনি মা আছেন তার যে মাতৃত্ব সুলভ আচরণ বা মাতৃত্ব বোধ এই ঘটনাকে প্রকাশ করছে, সেটি বোঝানোর জন্য আমরা এটি লিখেছি। এখন আমরা দেখে নেব যে সারাংশটা আমরা লিখেছি। দেখো হরিহরের ছয় বছরের মেয়ের মধ্যে বৃদ্ধা তাঁর, আমরা এখানে তয়চন্দ্রবিন্দু আকার তাঁর লিখেছি, তার কারণ আমরা বৃদ্ধাকে সম্মান জানানোর ক্ষেত্রে ব্যবহার করেছি, এটা কোনো সাধু শব্দ নয়। দেখো
হরিহরের ছয় বছরের মেয়ের মধ্যে বৃদ্ধা তাঁর মৃত মেয়ের প্রতিচ্ছবি খুঁজে পেল। কেন আমরা প্রতিচ্ছবি বলছি? তার কারণ যেন বৃদ্ধা তার যে মেয়ে মারা গিয়েছিল তার মেয়ের যেন একটি হারানো রূপ বা তারই সাদৃশ্য খুঁজে পাচ্ছে, তাই প্রতিচ্ছবি খুঁজে পেয়ে নিজের হারানো দিনগুলির পুনরাবৃত্তিতে প্রত্যাশিত, মানে তার যে জীবনের ছেলেবেলাকার দিনগুলি বা তার জীবনের সুখের দিন যেগুলো, সেগুলো যেন ফিরে পাওয়ার ইচ্ছা প্রকাশ করছে। তাই আমরা বলেছি তার হারানো দিনগুলির পুনরাবৃত্তিতে প্রত্যাশিত। এবার দেখো আমরা বিশ্বেশ্বরীর যে প্রসঙ্গটা ছিল তার পরিচয় দিচ্ছি। বিয়ের কিয়ৎকাল পরে, অর্থাৎ কিছুদিন পরে মৃত মেয়ে বিশ্বেশ্বরীর চল্লিশ বছর পরে পুনর্জন্ম হয়েছে, এখন তার চোখের মধ্যমণি হরিহরের মেয়ের মধ্যে। তাহলে এই একটি লাইনের মধ্যে অনেকগুলো লাইন আমরা ব্যক্ত করলাম। কিভাবে করলাম? হরিহরের বিশ্বেশ্বরী যে তার মৃত মেয়ে ছিল, যে চল্লিশ বছর আগে মারা গিয়েছিল এবং বিয়ের কিছুদিন পরেই সে মারা গিয়েছিল। দেখো এখান থেকে এই পর্যন্ত অংশের মধ্যে আমরা এতটা ব্যক্ত করেছি। এবার যে তার মাতৃত্ববোধ ফিরে আসছে বা সুপ্ত মাতৃত্ববোধ চল্লিশ বছর পরে জেগে উঠছে, তারই এখন যে চোখের মধ্যমণি বা তাকে যে চোখের আড়াল করতে পারেন না বৃদ্ধা, সেই হরিহরের মেয়ের মধ্যে, সেটিও এখানে পরিষ্কারভাবে আমরা বুঝিয়ে দিয়েছি। এরপরে দেখো বৃদ্ধা কি চাইছে, শেষের দিকে এটি বলা হয়েছিল তার লালন পালনে যেন বৃদ্ধা তার জীবন যে অতিবাহিত করতে পারে বা শেষ জীবন যে অতিবাহিত করতে পারে তার পূর্ণতা খুঁজে পাওয়ার জন্য প্রচেষ্টা করছিলেন। তাই জন্য আমরা লিখেছি তার সযত্নে লালন পালনের মধ্যেই বৃদ্ধার অপূর্ণ মাতৃত্ববোধের পরিপূর্ণতা বিদ্যমান। অর্থাৎ এটির মাধ্যমে আমরা কি বুঝলাম, টোটাল যে প্যাসেজটা ছিল তার মূল ভাবটি এখানে আমরা প্রকাশ করতে সক্ষম হয়েছি। তোমরা নিজের ভাষায় এই সারাংশটি লিখতে পারো এবং তার কারেকশানের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করতে পারো। দেখো এখানে টোটাল আমরা প্যাসেজটা লিখব, লেখার পরে আমাদের এখানে জায়গা কম ছিল তাই আমরা কি লিখেছি এখানে লিখে দিয়েছি। তোমরা যখন পরীক্ষা হলে লিখবে তখন কি করবে, এই উপরে শিরোনামটা দেবে। আর তোমাদের আমরা বারবার বলেছি কি শিরোনামে কখনো আন্ডারলাইন করবে না, শিরোনামে যদি আন্ডারলাইন করো অবশ্যই এটি মারাত্মক ত্রুটি রূপে বিবেচিত হয়, তাই শিরোনামে কখনো আন্ডারলাইন করবে না। আর কি করবে না, শিরোনামের যে শব্দ সংখ্যা হয় এই শিরোনামের শব্দ সংখ্যা কখনোই তোমার মূল প্যাসেজের শব্দ সংখ্যার সঙ্গে কাউন্ট করবে না, কারণ এটি কখনো পরীক্ষায় ধরা হবে না। শিরোনামকে টোটাল শব্দ সংখ্যার সঙ্গে ধরা হয় না, তাই শিরোনামের শব্দ সংখ্যা কাউন্ট করার প্রয়োজন নেই। তবে শিরোনাম সবসময় একটি বা দুটি শব্দে দেওয়ার চেষ্টা করবে। আর এখানে এই ব্র্যাকেটের মধ্যে অবশ্যই অবশ্যই তোমরা মোট শব্দ সংখ্যা কতগুলি শব্দে তুমি লিখেছো শিরোনাম বাদে সেটি এখানে উল্লেখ করে দেবে। দেখো এইভাবে আমরা উল্লেখ করে দিয়েছি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। আর এটা কোন লাইনে করবে, এই লাইনে শেষ হয়েছে, ঠিক এর পরের লাইন থেকে মোট শব্দ সংখ্যা ঠিক ডান দিকে এভাবে উল্লেখ করে দিলেই তাহলে সারাংশে সর্বাধিক নম্বর স্কোর তোমরা করতে পারবে। এখন তোমাদের সুবিধার জন্য আমরা দেখো এখানে প্রশ্ন এবং প্রশ্নের সাথে সাথে থাকা যে সমস্ত উত্তর সেটিকে পাশাপাশি রেখেছি এবং তোমাদের দেখতে যাতে সুবিধা হয় তাই আমরা এই স্ক্রিনটি প্রোভাইড করেছি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে পরীক্ষা হলে বসে ঠিক কীভাবে তোমরা সারাংশ রচনা করবে নিয়ম মেনে এবং কোনগুলি উদাহরণ, কোনগুলো উপমা সেগুলোকে বাদ দেবে এবং কিভাবে পরীক্ষা হলে তাড়াতাড়ি সারাংশ সম্পূর্ণ করবে তা সব কিছুই বুঝতে পেরেছো তোমরা এখানে, ঠিক আছে? এই এই প্রয়াস যদি আমাদের সফল হয়ে থাকে অবশ্যই তোমরা এই ভিডিওটিকে লাইক করবে এবং আমাদের জানাবে ঠিক কেমন লাগলো তোমাদের এই সেটটি, ঠিক আছে? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। দেখতে থাকো এবং নিজের ইমপ্রুভমেন্টের ওপরে নিজে ভরসা রেখো। আশা করছি তোমরা সব সকলেই সফলতা পাবে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Good bye everyone, thanks for watching.